আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আবারও নতুন একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আর আজকে আমি করে দেখাবো ঝিঙ্গে ভর্তা। আর এই ঝিঙ্গে কিভাবে ভর্তা করতে হয় চলুন দেখে নেওয়া যাক। এখানে আমি 4টা ঝিঙ্গা নিয়ে নিয়েছি। এখন এই ঝিঙ্গাগুলো আমি ছিলে নেব। ঝিঙ্গার যেহেতু চুচা খাওয়া যায়, এজন্য আমি সম্পূর্ণ চুচাটা ছিলে নিয়ে এই যে শক্ত যে শিরা থাকে সেই শিরাটা আমি এখান থেকে কেটে নিয়েছি আর পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন এটা আমি চাকা করে কেটে নেব। এই যে এইভাবে চাকচাক করে কেটে নিয়েছি। এখন আমি ব্লেন্ডারে দিয়ে দিচ্ছি ব্লেন্ড করে নেওয়ার জন্য। আর কাঁচামরিচ দিয়ে দিলাম 10-12টার মতো। আপনারা চাইলে এখানে কম করেও দিতে পারেন। তো এখন আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। তো এই যে ব্লেন্ড করে নিয়ে আসলাম। চুলায় আমি একটি কড়াই বসিয়ে দিয়েছি আর এর মধ্যে 2 টেবিল চামচ পরিমাণ সরিষার তেল দিয়ে দিচ্ছি। চা চামচের হাফ চামচ পরিমাণ দিয়ে দিলাম কালো জিরা আর 2টা শুকনা মরিচ মাঝখান থেকে আমি কেটে 4 টুকরা করে নিয়েছি। তেলের মধ্যে একটু ভেজে নিচ্ছি নাড়াচাড়া করে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি রসুন কুচি আর পেঁয়াজ কুচি। একটা বড় সাইজের রসুন আমি কুচি করে কেটে নিয়েছি আর 2টা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি। এখন এগুলো তেলের মধ্যে নাড়াচাড়া করে আমি গোল্ডেন কালার করে ভেজে নেব। আর বেশি ভাজতে যাবেন না। এই যে আমার ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে যে ঝিঙ্গাটা আমি ব্লেন্ড করে রেখেছিলাম সেই ঝিঙ্গাটা এখন আমি দিয়ে দিচ্ছি। দিয়ে নাড়াচাড়া করে নেব। এখন অনেকটা সময় নিয়ে আপনাদেরকে পানিটা শুকিয়ে নিতে হবে। যদি আমি এর মধ্যে কোনো পানি দিই নাই, ঝিঙ্গাতে এমনিতেই পানি উঠেছে।
স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি আর দিয়ে দিলাম হলুদ। চা চামচের হাফ চামচ পরিমাণ দিয়ে দিলাম হলুদ। নাড়াচাড়া করে পানিটা শুকিয়ে নিতে হবে। এই জন্য নাড়াচাড়া করে পানিটা যখন শুকিয়ে যাবে তখন এই ধরনের দেখা যাবে যে আপনার কড়াইতে লেগে যাবে না। এভাবে উপরের দিকে যখন উঠে আসবে তখনই মনে করবেন ঝিঙ্গা ভর্তাটা হয়ে গেছে। আমি আবারও সামান্য পরিমাণে সরিষার তেল দিয়ে দিচ্ছি, দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। তো ঝিঙ্গে ভর্তাটা আমার হয়ে গেছে। এটা করতে বেশি একটা ঝামেলা লাগে না, খুব সহজেই করা যায়, খেতেও খুব টেস্টি লাগে। আজকে আমি যেভাবে ঝিঙ্গা ভর্তা করলাম, আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার রেসিপিটা দেখে ট্রাই করবেন। আজ এ পর্যন্তই, আবারও নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।